আজকে যে পরিমাণে দেশীয় হাঁস এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে, বিশেষ করে মানে ও ভালো আছেন ভাইজান?
ভালো আছে, দাম তো কম, একটু বয়াল খাওয়া বন্ধ পাইলে হেল কুত্তা ধরে হাঁস পালা লস।
কতগুলো আনছিলেন? দাম কম। এই যে দেখেন দর্শক, এই বয়সের বা এতটুক বড় হাঁস কিন্তু তিনশো টাকা পিস, পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া চাচ্ছেন। সাড়ে পাঁচশো হলে বিক্রি করবেন, পাঁচশো পর্যন্ত দাম উঠছে। সময়টাতে দেখতে পারতেছি পর্যাপ্ত পরিমাণে মিশরি ফাউমি মুরগি বাচ্চা কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। বেশ অনেক সুন্দর কিন্তু। ভাই এগুলো ভ্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন অনেকজন বড় টার্কি মুরগি খুঁজেন এবং বাচ্চাও খুঁজেন। এই যে দেখেন এই পাশে বেশ চমৎকার ছোট সাইজের বাচ্চা কিন্তু। টার্কি। কাকা অনেক দিন পর দেখা, হ্যাঁ? আজকে মুরগির বাজার কেমন?
আজকে বাজার কম।
একটু কম। এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন? আড়াইশো টাকা পিস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। দর্শক এই হাটটি আপনারা জানেন যে শেরপুর জেলা এবং নালিতাবাড়ী উপজেলা সদরে বসে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে।
হ্যাঁ, চাইলে চাইলে
তো দর্শক আজকের মতো ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এই সময়টাতে, সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক আজকে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা শুরু থেকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে পাশে দেখেন বেশ চমৎকার দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে, ছোট ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? ভাই নিয়ে আসছেন? দর্শক ভাইজানটা কথা বলতে চাচ্ছেন, আমরা ওই পাশ থেকে দেখাই। পুরোটাতেই কিন্তু দেশীয় মুরগি প্রচুর পরিমাণে আমরা কিন্তু দেখতে পারতেছি। এই দেখেন এই পাশে এই যে কাকা নিয়ে আসছে অনেকগুলো দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কতগুলো আনছিলেন মুরগি? আটটা নিয়ে আসছে। দর্শক এই দেখেন একদম দেশীয় মুরগি। নালিতাবাড়ী হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই সময়টাতে দেশীয় মুরগি এবং হাঁস কিন্তু বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকে মুরগির বাজার কেমন কাকা? নরম। এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন? আড়াইশো টাকা পিস। দর্শক এই দেখেন একদম দেশীয় মুরগি, আহ সাতশো থেকে আটশো গ্রাম ওজনের মুরগিগুলো কিন্তু আজকে আড়াইশো টাকা কেজি পিসে কিন্তু বিক্রি করতেছে। আর এগুলো কি মুরগি ভাই? রয়্যাল, রয়্যাল মুরগি। বেশ, এগুলো কিন্তু অনেক বড় হয়, হ্যাঁ বড় হয়। কত করে চাচ্ছেন পিস ভাই?
বারোশো টাকা পিস। কাস্টমারের দরদাম দিছে আজকে সাতশো থেকে আটশো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন প্রচুর পরিমাণে মুরগি, আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে এই দেখেন এই পাশেও কাকা বেশ কয়েকটা দেশীয় মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে। কাকা অনেক দিন পর দেখা, হ্যাঁ আজকে মুরগির বাজার কেমন?
আজকে বাজার কম,
একটু কম। এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
পিস বিক্রি করতেছে দুশো টাকা করে, আর এটা তিনশো, এটা তিনশো টাকা করতেছে।
দুইশো টাকা। এটা মনে একটু বড়, হ্যাঁ এটা তিনশো টাকা। ওই পাশে এটা একটু ছোট, এগুলো একটু কম দামে বিক্রি করতেছে, দুইশো টাকা পিসে বিক্রি করতেছে।
হ্যাঁ,
এই দেখেন বেশ অনেকগুলো কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন?
আপনি মুখটা দুইটা আপনার দুই হাজার টাকা দাম
কয়টা দুই হাজার টাকা দাম করছে?
সাতটা
ষাটটা। আপনি কত চাচ্ছিলেন?
আর পঁচিশশো
পঁচিশশো। দুই হাজার টাকা দিয়ে দিছে দর্শক। এই দেখেন তারপরে ভাইজানে কিন্তু দিতেছে না। এই পাশ জুড়ে পুরোটাতেই দেখেন দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে কাকারা। এই যে পাশে ভাই নিয়ে আসছে অনেকগুলো। ভালো আছেন ভাইজান?
আল্লাহ রাখতে ভালো ভাই।
কতগুলো আনছিলেন ভাই?
ভাই ছয়টা
ছয়টা নিয়ে আসছেন। আপনার হাতের মুরগি?
হাতের মুখে
হাতের মুরগি ছয়টা কত চাচ্ছেন আজকে? পনেরোশো। কাস্টমারের দরদাম দিল কত? তেরোশো পর্যন্ত। মুরগির বাজার কম নাকি? কম। দর্শক এই দেখেন একদম দেশীয় মুরগি আহ নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে বিক্রি করার জন্য। আজকে পর্যাপ্ত পরিমাণে দেশীয় মুরগি এবং হাঁস কিন্তু আমরা এই নালিতাবাড়ী হাটে কিন্তু দেখতে পারতেছি নিয়ে আসছে। কাকা এই যে দেখেন দেশীয় দুইটা মোরগ নিয়ে আসছে বাজারে, নালিতাবাড়ী বাজারে। ভালো আছেন কাকা? দুইটাই আনছেন? দুইটাই আনছিলেন? দশটা আনছিলেন, বিক্রি করে দিচ্ছেন আরগুলো। হ্যাঁ এই দুইটা কত চাচ্ছেন? সাতশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে? চারটে এক হাজার টাকা বলছে দর্শক। কাকা কিন্তু দিতেছে না। মুরগির বাজার একটু কম নাকি? মুরগির বাজার বর্তমান সময়টাতে কম। দর্শক যারা ঢাকা থেকে পার্টিগুলো আসতে চান আপনারা কিন্তু এই সময়টাতে নালিতাবাড়ী হাটে এসে দেখতে পারেন। প্রচুর পরিমাণে মুরগি কিন্তু চতুর্দিকেই নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই সময়টাতে মুরগির বাজার কিন্তু কম এবং হাঁসের বাজারও কম। আমরা দেখি যে পাশে নিয়ে আসছে ভাইজানের, এটা কি মুরগি?
সোনালিকা।
সোনালিকা। দর্শক দেখেন একটা মুরগি নিয়ে আসছে। কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইছি দুশো টাকা।
দুইশো। কাস্টমারে কত বলছে?
একসময় দামই বলে না,
দামি বলে নাই। বাজার একেবারে কম, বাজার কম। ভাই কয়টা আনছেন?
ভাই চাইলে লাভ নাই, বেচা ভাই এটাই লাভ,
ও বেচতে পারলে লাভ, না বেচতে পারলে লাভ নাই। আপনি কয়টা আনছেন? ছয়টা। মুরগি
টাইগার
টাইগার মুরগি বাসায় পালছিলেন নাকি? এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন?
আর নেয় না।
পঞ্চান্ন টাকা পিস বেচছেন, একটা বিক্রি করছেন, আরগুলো নিয়ে বসে আছে। দেখেন একটা বিক্রি করছে পঞ্চান্ন টাকা টাইগার মুরগি, সাদা কালার। এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় মুরগি নিয়ে আসছে এই নালিতাবাড়ী হাটে। চতুর্দিকেই কিন্তু দেখেন অনেক অনেক মুরগি কিন্তু নিয়ে আসছে। এই যে এইদিকে দেখেন ভাইজানে বেশ কিছু মুরগি কিন্তু নিয়ে আসছে এবং কালারফুল, একদম সুন্দর কিন্তু ভাইজানের মুরগিগুলো কিন্তু একটু আনকমন মুরগি আমার মনে হচ্ছে। দেশি ভাই এগুলো?
হ্যাঁ, দেশি পাকিস্তানি আছে।
পাকিস্তানি আছে, দেশি আছে। ওই সাদাটা এটা কি জাত ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি ফাইটার নাকি?
না, এমনি ফাইটার তো না, ফাইটার মধ্যে দেখতে।
ফাইটার না কিন্তু আহ, দেখতে বেশ চমৎকার কিন্তু। কত চাচ্ছেন ওইটা ভাই?
এটা দাম কমই, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো? এত কম? কাস্টমারে কত বলছে আজকে?
তো বলো নাই কেউ।
এখনো বলে নাই। এগুলো কয় টাকা পিস চাচ্ছেন ভাই?
এ এক একটা এক এক দাম,
এক একটা এক এক দাম, ছোট বড় আছে। হ্যাঁ, কয় টাকার মধ্যে আছে ভাই এগুলো?
সাড়ে চারশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো আছে।
সাড়ে তিনশো, তিনশো, তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিন্তু ভাই জানি বিক্রি করতেছে। বাসায় পালছিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাসায় পালছিল শখে। দেখেন বেশ শৌখিন মুরগি কিন্তু নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে। আমরা একে একে দেখানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি হাঁসের বাজারটা কেমন যাচ্ছে। পুরোটা বাজার জুড়েই কিন্তু হাঁস আজকে আহ ইদানিং ধরে বেশ কিছু হাটে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই হাঁস নিয়ে আসে, একদম দেশীয় হাঁস। কাকা ভালো আছেন? আপনি আনছেন এগুলো? দর্শক এই যে কাকা নিয়ে আসছে, দেখেন একদম দেশীয় হাঁসা কিন্তু এই যে নিয়ে আসছে। এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন কাকা?
চারশো।
চারশো টাকা। চারশো টাকা পিসে নতুন হাঁস কিন্তু বিক্রি করতেছে। এই দেখেন পুরোটা জুড়েই আজকে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই পাশে নিয়ে আসছে, এই যে ভাইজানে নিয়ে আসছে, এই যে দেখেন অনেক সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাঁসের বাজার কেমন মনে হচ্ছে?
ভাই এই যে ছয়শো টাকা জোড়া কইতাছে।
এগুলো ছয়শো টাকা জোড়া বলতেছে, দিতেছেন না? না। আপনার চাওয়া কত আছিল?
আটশো।
আটশো। ইদানিং ধরে বেশ কিছু বাজারে দেখতে পারতেছি পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমদানি হয়েছে। হ্যাঁ, নতুন হাঁস, বিশেষ করে নতুন হাঁসগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি।
আমদানি হয়েছে নতুন।
তার ব্যতিক্রম কিন্তু এই নালিতাবাড়ী হাটও নয়, পর্যাপ্ত পরিমাণে হাঁস আজকে নিয়ে আসছে, আমরা দেখানোর চেষ্টা করব।
ওই ভাই ওই
আমরা দেশীয় হাঁসের পাশাপাশি বিশেষ করে হাঁসের বাচ্চা এবং চীন হাঁসের দামটাও একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখান থেকে। এই যে দেখেন এই পাশে চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে আজকে। পর্যাপ্ত পরিমাণে হাঁস এই আহ নালিতাবাড়ী হাটে কিন্তু আমরা দেখতে পারতেছি। একটা আইডিয়া দিব যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। দর্শক এই যে পাশে দেখেন কাকা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই সময়টাতে চীনা হাঁসের বাচ্চা পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। ভালো আছেন কাকা? এগুলো আপনি বাসায় ফুটাইছিলেন নাকি? বাসার ফুটানো। এই যে দেখেন, বয়স কতদিন কাকা? আষ্ট দিন। আষ্ট দিন বয়সের বাচ্চা। কত করে পিস বিক্রি করতেছেন?
হ্যাঁ একশো করে কইতাছে।
একশো করে বলতেছে, দিতেছেন না। একশো টাকা পিস। আপনি কত চাচ্ছিলেন?
দেড়শো টাকা পিস চাওয়া দাম। দর্শক এই দেখেন চীনা হাঁসের বাচ্চা একদম বেশ জোরজোড়া কিন্তু। আজকে পর্যাপ্ত পরিমাণে দেশি হাঁস কিন্তু এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসে। ওই মাথা পর্যন্ত রাস্তার দুপাশ জুড়েই কিন্তু দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজহাঁস পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। একটু ঘুরে ঘুরে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। কাকারা এই যে দেখেন রাজহাঁস নিয়ে আসছে, অনেক রাজহাঁস আমরা দেখতে পারতেছি এই নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসছে। এগুলো কি কাকা রানিং নাকি? রানিং এগুলো ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। দর্শক এই দেখেন বেশ চমৎকার রাজহাঁস কিন্তু নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। কত করে জোড়া চাইতেছেন কাকা? চার হাজার টাকা। আজকে কাস্টমারে কত করে বলছে? হ্যাঁ, সাত হাজার টাকা কি জোড়া? না, চারটা, চারটা সাত হাজার টাকা বলছে। দর্শক এই দেখেন সাড়ে তিন হাজার টাকা জোড়াই কিন্তু দাম বলছে। আজকে পর্যাপ্ত পরিমাণে রাজহাঁসও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। আমরা একটু চীনা হাঁসের দাম দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক এই যে পাশে বেশ চমৎকার দুইটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এগুলো? দুইটা নিয়ে আসছেন। রানিং এগুলো? রানিং, রানিং। দর্শক এই দেখেন দুইটা কত চাচ্ছেন ভাই? ছাব্বিশশো টাকা। কাস্টমারে আজকে কত বলছে?
কাস্টমার দুই হাজার করতেছে।
দুই হাজার টাকা বলছে। দুই হাজার টাকা দাম হচ্ছে। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের চীনা হাঁস। আর এই যে পাশে কাকা বাচ্চাও নিয়ে আসছে। কয়টা আনছেন কাকা? হ্যাঁ, চোদ্দটা। কত চাচ্ছেন চোদ্দটা? চোদ্দটা দুই হাজার টাকা। কাস্টমারে কত বলছে আজকে? বারোশো। দর্শক এই সময়টাতে আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী হাটে হাঁসের বাচ্চারও কিন্তু দাম কম। পর্যাপ্ত পরিমাণে হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু এই হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমার সামনে যা দেখতে পারতেছেন পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস এবং চীনা হাঁস, রাজহাঁস, চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, সব ধরনের বাচ্চা কিন্তু এই নালিতাবাড়ী হাটে আসলে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে পাশে দেখেন বেশ বড় সাইজের কিন্তু চীনা হাঁস নিয়ে আসে। জিগাই নাই, দামি জিগাই নাই। দর্শক আপনি কত চাচ্ছিলেন? পঁচিশশো টাকা। দাম টাম হয় নাই এখনো, দাম টাম হয় নাই। দর্শক যারা বিশেষ করে এই নালিতাবাড়ী হাটে হাঁস মুরগি নিয়ে আসছে ওনারা কিন্তু একটু বিপাকেই আছে, দরদাম হইতেছে না নাকি ভাই? ভাইজানাটি হয়েছে দাম?
হয়েছে কম বেশি।
এই চীনা হাঁসের দাম কত উঠছে ভাই?
দুইটা আঠারোশো টাকা দাম হয়েছে।
দুইটা আঠারোশো টাকা, নয়শো টাকা করে। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের হাঁসা কিন্তু দাম কিন্তু পাচ্ছে না ওই রকম। এপাশে বেশ কিছু একটু বড় সাইজের হাঁসের বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ী হাটে কিন্তু নিয়ে আসছে। যে কাকা, কাকা আনছেন এগুলো?
বয়স কতদিন হবে এগুলো?
পনেরো দিন।
পনেরো দিন বয়সের বাচ্চা দর্শক এই দেখেন, হাতের বাচ্চা কিন্তু আহ গৃহস্থের গৃহস্থের কাছ থেকে কিন্তু আপনারা হাতের বাচ্চা নিতে পারবেন। যারা অনেক অনেকজন আছে ইনকিউবেটর দিয়ে যে বাচ্চাগুলো ফোটা সেগুলো কিন্তু নিলে আসলে টেকসই খুব কম করে, আর হাতের বাচ্চা দিয়ে হাতের বাচ্চাগুলো একটু শক্ত সবল হয় কিন্তু।
এটা আসে ফুটাইছে।
এই যে কাকা নিয়ে আসছে, কত করে দাম চাচ্ছেন আজকে?
দাম তো চাইতেছি আজ বাজার কম, একশো বিশ তিরিশ টাকাই চলতেছে
আজকে একশো বিশ থেকে তিরিশ টাকা পিসে কিন্তু এই বয়সের বাচ্চাগুলো চলতেছে। দর্শক এই দেখেন কাকা নিয়ে আসছে। আমরা পুরো বাজারটাই আবারও দেখানোর চেষ্টা করবো যে পর্যাপ্ত পরিমাণে হাঁসের বাচ্চা কিন্তু আজকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। দর্শক আমি একটু মিশরি ফাউমি মুরগির বাচ্চার দাম দেখায় দিই। আপনারা অনেকজনে কমেন্ট করেন যে নালিতাবাড়ি আসলে কিন্তু মিশরি ফাউমির মুরগি বাচ্চা পাবেন কিনা। আমরা এই সময়টাতে দেখতে পারতেছি পর্যাপ্ত পরিমাণে মিশরি ফাউমি মুরগি বাচ্চা কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। বেশ অনেক সুন্দর কিন্তু। ভাই এগুলো ভ্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন কমপ্লিট করা কিন্তু মিশরি ফাউমি। যারা শৌখিন মুরগি পালতে চান মিশরি ফাউমি মুরগি কিন্তু আপনারা নিয়ে পালতে পারেন। এই যে দেখেন, এগুলো বয়স কতদিন ভাই? দুই মাস হয়েছে, ষাট ষাট দিন, সাতত্রিশ দিন, সাতত্রিশ দিন। দর্শক এই দেখেন বেশ চমৎকার কিন্তু। কত করে বিক্রি করতেছেন ভাই? একশো দশ টাকা পিসে। দর্শক এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু মোরগ এবং মুরগি দেখে শুনে নিতে পারবেন এই বাজার থেকে। বাসায় আরো আছে নাকি ভাই? বাসায় আছে। দর্শক যাদের প্রয়োজন, অনেকজনে কিন্তু আপনারা কমেন্ট করেন যে ভাই কার কাছে গেলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা পাবো। আমি বলবো ভাইজানের একটু নাম্বারটা দিয়ে দিতে, যাতে আপনারা আহ সুবিধার্থের জন্য যোগাযোগ করে কিন্তু ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা দিতে পারবেন? একটু বলে দেন। Zero one eight zero one eight পঞ্চাশ সত্তর। দর্শক এটা হলো ভাইজানের পার্সোনাল নাম্বার। পাইকারিতেও কিন্তু বিক্রি করে, যারা বেশি নিতে চান নিতে পারবেন। অনেকজন বড় টার্কি মুরগি খুঁজেন এবং বাচ্চাও খুঁজেন। এই যে দেখেন এই পাশে বেশ চমৎকার ছোট সাইজের বাচ্চা কিন্তু টার্কি মুরগির ভাইজানে আহ ভাইজানের কাছে কিন্তু পাওয়া যাবে। আমি একটু দেখাই দিই আসলে অ্যাকচুয়ালি দরটা কি আছে বর্তমান সময়ে। এটা কতদিন বয়স ভাই?
এটা ভাই বারো দিন বয়স।
বারো দিন বয়সের বাচ্চা। দর্শক এই দেখেন কত করে বিক্রি করতেছেন এগুলো ভাইয়া?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিসে। দর্শক নালিতাবাড়ি হাটে আসলে কিন্তু টার্কি মুরগির বাচ্চাও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইজানের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইজানের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ছোট রাজহাঁসের বাচ্চা কিন্তু খুঁজেন, আসলে এই সময়টাতে ছোট বাচ্চা খুব কম কিন্তু পাওয়া যাইতেছে।
পাওয়া যায়।
এই যে এই বয়সের বাচ্চাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন নালিতাবাড়ি হাট থেকে। এই যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন কাকা? কতগুলো আনছিলেন আজকে?
আমি আটটা আনছি।
আটটা নিয়ে আসছেন। বয়স কত দিন এগুলো?
যে ফাল্গুন মাসে বাসা।
ফাল্গুন মাসের বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে, বেশ মোটামুটি অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ মোটামুটি কিন্তু কাছাকাছি সময় হয়ে গেছে গা। এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন?
এক হাজার টাকা পিস বলতেছে, দিতেছেন না?
না,
এক হাজার টাকা পিস করে কিন্তু দাম আপনি চাচ্ছেন
আর বেশি বারোশো করে
বারোশো টাকা, দুইশো টাকার মধ্যে বাজনা আছে, দুইশো টাকার মধ্যে বাজনা আছে। দর্শক, যারা নালিতাবাড়ী হাটে ছোট বাচ্চা খুঁজেন এই সময়টাতে কিন্তু ছোট রাজহাঁসের বাচ্চা কিন্তু নেই বললে চলে, মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, এইসব বাচ্চা কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে যে পরিমাণে দেশীয় হাঁস এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে, বিশেষ করে মানে অকল্পনীয় প্রচুর পরিমাণে হাঁস কিন্তু এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন ভাইজানের খাসাই করে নিয়ে আসছে দেশীয় হাঁস। ভালো আছেন ভাইজান?
ভালো আছে, দাম তো কম।
কতগুলো আনছিলেন? দাম কম,
একটু বয়েল খাওয়া বন্ধ খাইলে হেল কুত্তা ধরে হাঁস পালা লস ভাই,
লস। এই সময়টা তো দাম অনেক কম দেখা যাইতেছে।
অনেক কম।
এগুলো আজকে কত করে দাম বলছে?
আড়াইশো, দুইশো, দুইশো
দুইশো থেকে আড়াইশো টাকা পিসে কিন্তু দাম বলছে। আর এই যে ভাইজানের দুইটা হাঁস বানতেছে, মোটামুটি একটি মানে একটু বড় কিন্তু, বড় হাঁস।
অনেক বয়স, হ্যাঁ বড়, তাও দাম করে ছয়শো টাকা জোড়া। এডি
জি দর্শক, দুইটা তো প্রায় তিন কেজির মতন হইব। এই যে দেখেন দর্শক, এই বয়সের বা এতটুক বড় হাঁস কিন্তু তিনশো টাকা পিস নাকি?
বয়েলের দাম বেশি।
তিনশো টাকা পিস দাম করতেছে ভাইজানে, দিতেছে না। দেখেন চতুর্দিকেই কিন্তু দেশীয় হাঁসে ভরপুর, বিশেষ করে এই নালিতাবাড়ী হাটে।
দিতেছে না, হাঁস বর্তমানে ঘোরত নাইনটি পার্সেন্ট ঘোরত দেন।
এই যে ভাইজানে নিয়ে যাচ্ছে, বিক্রি করতে পারতেছে না, কম দাম বলছে, সেজন্য কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে।
আমিও ঘুরে আনি আমরা।
দেশীয় হাঁস নিয়ে কিন্তু আসলে বিপদে পড়ে গেছে, বিক্রি করতে পারতেছে না। বেশ অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখেন। এগুলো ভাই খামারের নাকি? পালছিলেন বাসায়? দুইশো বাচ্চা পালছিল, এখন কিন্তু মিডিয়াম বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু বিক্রি করতে পারতেছে না। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এগুলো কেমন দাম চাচ্ছেন আর দাম কেমন হলো আজকে?
দাম চাচ্ছি ভাই ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া চাচ্ছেন,
পাঁচশো টাকা দাম করছে বেশি না, সাড়ে পাঁচশো হলে
সাড়ে পাঁচশো হলে বিক্রি করবেন, পাঁচশো পর্যন্ত দাম উঠছে জোড়া আজকে। দর্শক দেখেন এই বয়সের বাচ্চাগুলো, হাঁসগুলো, এগুলো বাচ্চা না, মিডিয়াম বয়স হয়ে গেছে, কিন্তু কিছুদিনের পরে কিন্তু ডিমে আসা পড়বে, এক মাস হলে ডিমে আসবে, বুঝতে পারছি। কিন্তু এখন দাম কম, পাঁচশো টাকা জোড়ায় দাম বলতেছে। বর্তমানে এই সময়টাতে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই ছিল আজকের ভিডিও, দেখানোর চেষ্টা করেছি নালিতাবাড়ী হাট থেকে দেশীয় হাঁস মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করেছি। আর দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।